বর্ষার ওপরে সোহিনী এবং অর্ণবের করা অত্যাচার হাতে না হাতে প্রমাণসহ ধরে ফেলল পর্ণা এবং সৃজন। বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সোহিনী অর্ণবের মাসির মেয়ে, কিন্তু সোহিনীর সাথে অর্ণবের যা সম্পর্ক তাতে দেখে মনে হচ্ছে না যে তারা ভাই বোন। ঠিক তেমনই কিন্তু বর্ষারও মনে হয়েছে। বর্ষা যখন অর্ণবের কাছ থেকে সময় চায়, দুজনে মিলে মুভি দেখতে যেতে চায়, তখন কিন্তু অর্ণবের কাছে একটুকু সময় নেই। কিন্তু ওইদিকে আবার সোহিনী যদি এসে বলে, তাহলে কিন্তু অর্ণবের প্রচুর সময়। যেমন করে গায়ে ঢলে পড়ছে সোহিনী, তাতে বর্ষার খানিকটা হলেও সন্দেহ হচ্ছে। এরপরেই ছোট বড় কথা বলা, বর্ষাকে বর্ষাকে প্রতি সময় অপমান করা, এগুলো মেনে নিতে পারছে না বর্ষা। এরই মধ্যে যখন প্রোটেস্ট করতে যায় বর্ষা, তারপরে কিন্তু সোহিনী আর অর্ণব মিলে বর্ষার উপরে অত্যাচার শুরু করবে। যদিও বা বর্ষার মা বলে দিয়েছে বাড়িতে আসতে না, সব ভালো করে সংসার করতে, তার জন্য কিন্তু বর্ষা অনেকভাবে চেষ্টা করেছে অর্ণবের সাথে মিলেমিশে সংসার করা, কিন্তু অর্ণবের মা চায় না, এমনকি সোহিনীও চায় না যে বর্ষা থাকুক অর্ণবের সাথে ভালো মতন সংসার করো, আর অর্ণব তো নিজেই চায় না। ওইদিকে যখন বর্ষা যায় না দত্তবাড়িতে দিনের পর দিন, তখন কিন্তু প্রচণ্ড অবাক হয়ে যায় পর্ণা এবং সৃজন। পর্ণা ফোন করলেও বর্ষা তেমন করে রেসপন্স করে না। এরপরে হঠাৎই একদিন বর্ষার উপরে তুমুল অত্যাচার শুরু করে অর্ণব এবং সোহিনী। ঠিক সেই সময় কিন্তু হঠাৎ করে বর্ষাকে কোনো রকম কন্ট্যাক্ট না করতে পেরে সেই বাড়িতে, মানে বর্ষার শ্বশুরবাড়িতে চলে আসবে সৃজন এবং পর্ণা। এসে কিন্তু বর্ষার ওপরে যে অত্যাচার চলছে সেটা বাইরে থেকেই শুনতে পারবে। তাই সৃজন আর পর্ণা বুদ্ধি করে ওই বাড়িতে, মানে বর্ষার শ্বশুরবাড়িতে ঢুকে সমস্তটা মোবাইলে রেকর্ডিং করে নেবে পর্ণা। কেননা জানে পর্ণা যে কোনো রকম কোনো হাতে এভিডেন্স না থাকলে কিন্তু এই কোনো কিছুই করা সম্ভব নয়। তাহলে কি এবারে সমস্ত চোখে পড়ার পর পর্ণা এবং সৃজনে তাহলে কি বর্ষাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাবে? মায়ের কথা আর কোনো মতেই শুনবে না সৃজন। অবশেষে পিকলুর সাথে কি বর্ষার মিল করিয়ে দেবে পর্ণা? কি হতে চলছে সেটি জানতে গেলে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। আর এই বিষয়ে আপনাদের কি মতামত, প্লিজ আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।